Munshiganj সদর উপজেলায় দুটি সেতু নির্মাণ কাজ শেষ হলেও সুফল বঞ্চিত পাঁচটি ইউনিয়নের অন্তত তিন লাখ মানুষ। সংযোগ সড়কের ভূমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে প্রকল্পের অগ্রগতি, ফলে জরাজীর্ণ পুরনো সেতু দিয়েই চলছে ঝুঁকিপূর্ণ যাতায়াত।
মুন্সিগঞ্জ জেলা সদরের পাঁচ ইউনিয়নের প্রবেশপথ চিতলিয়া মুন্সিরহাট সড়ক। এই সড়কের ঝুঁকিপূর্ণ দুটি পুরনো সেতু দুই হাজার তেইশ সালে নতুন করে নির্মাণ শুরু করা হয়। জুনের আগেই শেষ হয় কাজ, কিন্তু সংযোগ সড়ক না থাকায় চালু করা যায়নি সেতু দুটি। সংযোগ সড়কের জন্য সেতু নির্মাণের আগে ভূমি অধিগ্রহণ না করায় এই জটিলতা। জমি মালিকরা দাম বুঝে না পাওয়ায় ছাড়ছেন না অধিকার।
এই ব্রিজের পিলারের গোড়ায় আমার দোকান। আজ পর্যন্ত সরকারিভাবে কোনো ডেমারেজ নাই, কিচ্ছু নাই।
দুই সাইডে দুই দুই দোকানদারকে কোনো টাকা পয়সা না দেওয়ার কারণে দোকানগুলো সরতেছে না। প্লাস কি বলে যে আমরাও কি বলে যে খুব রিস্কের মধ্যে আছি।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
এ অবস্থায় বাধ্য হয়ে পুরনো ঝুঁকিপূর্ণ সেতু দিয়ে যাতায়াত করছে পাঁচ ইউনিয়নের অন্তত তিন লাখ মানুষ।
অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্রিজ, এটা দিয়ে হাজার হাজার গাড়ি বা লোকজন যাতায়াত করে।
কোন সময় ভাঙ্গা যায় বলতেও পারি না, আর সব সময় ব্রিজের উপর জ্যামই থাকে। একটা টারে উঠলে আর আমরা যাইতে পারি না।
তবে ভূমি অধিগ্রহণ নিয়ে আশার কথা শোনালো সড়ক ও জনপথ বিভাগ।
প্রকল্পটির জন্য ভূমি অধিগ্রহণের জন্য আমরা ওয়েট করছি। সামনে দখল হস্তান্তর সম্পন্ন হবার পরে আমরা হয়তো ওই জায়গায় মূল অ্যাপ্রোচটা কাজ করতে পারবো আর কি।
উনিশ কোটি বাহাত্তর লাখ টাকা ব্যয়ে প্রকল্পটির কাজ শেষ হয়েছে পঁচানব্বই ভাগ। D B C news desk.